হলো আমাদের বাসার সিঁড়ি। এই যে এখন বাসায় ঢুকবো, আমাদের বাসায় কি কি আছে দেখাবো। এই যে এটা হলো রুম হিটার শীতকালের জন্য, এই বাসার সামনে। এটাও আমাদের আরেকটা বাসা, আরেকটা রুম। টোটাল আটটা রুম আছে এই বিল্ডিংয়ে। সম্পূর্ণ রুমগুলা সব আমাদের কোম্পানির। যে বাসায় ঢুকতেছি, বাসায় ঢুকতেই প্রথমে যে জুতা রাখার র্যাক, আমাদের রুমমেটদের জুতা রাখে এখানে। এই যে তারপরে প্রথমে ঢুকতেই ফাঁকঘর, এই যে আমাদের ফাঁকঘর। এখানে ফ্রিজ আছে, দুইটা ফ্রিজ। ফাঁকঘরে এসি আছে, দুইটা ফ্রিজ। এই যে দেশে থেকে অনেক কিছু আনছিলাম, ফ্রিজে রাখা আছে এগুলো। তারপরে হলো ওই যে গিজার, এই গরম পানি, এটা দিয়ে গরম পানি আসে। এই যে এখানে আমরা কাটাকাটি করি আমাদের জিনিসপত্র, এখানে কাটাকাটি করি। এই যে ফিল্টারিং করা পানি, ফিল্টারিং করা পানি, ধোয়ার পানি, এই লিকুইড, এটা দিয়ে থালা বাসন ধুই। আর এই যে রাইস কুকার, কারি কুকার সব আছে। তারপরে যাইতেছি রুমে। যেটা হলো জামার কাপড় রাখার ওয়ার্ড্রোব। তারপরে এই হলো বাথরুম। এটা হলো ওয়াশিং মেশিন, এটাতে জামা কাপড় ধোয়া হয়, ওয়াশিং মেশিন। তারপরে এখন বাথরুমে ঢুকতেছি। এটা হলো আমাদের বাথরুম। এই যে বাথরুম, বাথরুম। এই যে এটা হলো, এই যে এইভাবে দিলে লালটা উপরে দিলে গরম পানি বের হবে, এই সাইড দিয়ে দিলে ঠান্ডা পানি বের হবে। আর যদি মাঝামাঝি রেখে দেই ঠান্ডা গরম দুটোই বের হবে। এদিকে দিলে গরম, এদিকে দিলে ঠান্ডা, মাঝামাঝিতে দিলে ঠান্ডা পানি গরম পানি দুটো একসাথে বের হবে। এখন যাব রুমে। ফাইনালি এটা হলো আমাদের রুম, এটা হলো আমাদের রুম, ছয় বেডের রুম।
এখানে ছয়টা বেড আছে। আর এই যে এই রুমে এটাই, এই বেডে আমি ঘুমাই বর্তমানে। ওই যে আমার ব্যাগ রাখা, নিচেও ব্যাগ আছে, এগুলো সব ঠিকঠাক করবো ইনশাল্লাহ। আর এটা হলো আরেকটা, এখানে এক নেপালি থাকে, আর পাঁচটা আছে। আমরা এই রুমে ছয়জন, ছয়জনের ভিতরে পাঁচজন বাংলাদেশি, একজন নেপালি। এই যে গতকালকে আমরা রমজানের বাজার করে আনছি। আর রমজান মাস চলে আসছে, পবিত্র মাহে রমজান মাস চলে আসছে, বাজার করে আনছি। আমরা নয়জন একসাথে ইফতারি খাবো ইনশাল্লাহ। নয়জনের জন্য প্রায় চল্লিশ হাজার টাকার মতো ধার্য করা হয়েছে। বাংলাদেশি টাকায় চল্লিশ হাজার টাকা, এই দেশি টাকায় বারোশো টাকা। ঠিক আছে, এই হলো আমাদের রুম। এই রুম, এই যে এসির সুইচ, এসির রিমোট, সবসময় এসি চলে। এখন বাহিরে একটু ঠান্ডা, কিন্তু আমরা সবসময় এসি ছাইরা ঘুমাই। বাহিরে একটু বেশি ঠান্ডা, এই জন্য এসি ছাড়া হয়। এই হলো আমাদের রুম, কমপ্লিট রুম। প্রবাসীদের বাসা কেমন হইতে পারে তো বুঝেনি। এখানে গোছানো গাছানোর জন্য মানুষ নাই, যে যেভাবে পারে ডিউটিতে চলে যায়, যেটা যেখানে থাকে ওইটা ওইখানেই রেখে ওইভাবে চালাইতে হয় আমাদের জীবন। প্রবাসীরা এমনই, প্রবাসীদেরকে গুছিয়ে দেওয়ার জন্য তো আলাদা এক্সট্রা মানুষ নাই। ডিউটিতে আসার পরে শুধু একটু ঘুমাইতে পারলে মনে হয় শরীর শুধু চায় একটু শুইতে, এটাই। আচ্ছা, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।